আসসালামু আলাইকুম। আর একটি গাড়ি বানা নিলাম তালুকদার ফিলিং স্টেশন এমডির কাছ থেকে। এই ভাই আমাকে 1 লক্ষ টাকা দিচ্ছে, যার নাম্বার হলো চট্টমটো ট 11 88 99 91। এই গাড়ি হলো 16-15 টাটা, যার দাম বর্তমান বাজারে মূল্য ধরা হয়েছে 15,20,000 টাকা। এখান থেকে আমি 1 লক্ষ টাকা নিয়েছি আর 14,20,000 টাকা এখন গাড়ি দিয়ে দিব, যেহেতু বায়না করছে গাড়ি দিয়ে দিব, আর 14,20,000 টাকা আর ব্যাংকে ট্রান্সফার করে দিবে, আর বাকিটা মালিকানা আমি সাথে সাথে তাকে, যেহেতু এটা ফাইল ক্লোজ যাত্রাবাড়ি ব্রাঞ্চের গাড়ি, আমি তাকে এক সপ্তাহের ভিতরে আমি মালিকানা চেঞ্জ করে দিব। ঠিক আছে ভাই, আমি 1 লাখ টাকা আপনার কাছে বুঝে পাইছি। গাড়ির দাম 15,20,000 টাকা, 18-10 মাসের গাড়ি। এই গাড়িটি আমি অ্যাড দেওয়া এখনো হয় নাই, আর অ্যাড দিব না, যেহেতু বিক্রি করে ফেলেছি অ্যাড দেওয়ার প্রয়োজন নেই। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।
তালুকদার সিএনজি পাম্পের মালিক এমডি স্যার।
হ্যাঁ এমডি স্যার,
হ্যাঁ, তালুকদার মানে সেন্টু তালুকদার সাহেব।
সেন্টু তালুকদারে গাড়িটা বাইরে আসছে ড্রাইভার, সে ওখানে নিয়ে পাম্পে নিয়ে যাবে। যেহেতু আমি 1 লাখ টাকা বানা নিছি, তো আমি বাইক মাধ্যমে যেহেতু স্যারে বলছে ওনাকে গাড়ি দিয়ে দিতে, আমি দিয়ে দিলাম। গাড়ি বুঝা পাইছেন?
জি পাইছি, পাইছি।
কাগজ পাইছেন? আমি কি বলছি শুনছেন?
জি শুন।